নমস্কার বন্ধুরা, Vedic ইন্ডিয়ানে সকলকে স্বাগত। আজকে চলে এসেছি একটা অপরাজিতার ভিডিও নিয়ে। যে ফার্টিলাইজারটা তোমাদের আমি দেখাচ্ছি, এটা যদি তোমরা গাছে দিতে পারো 15 দিনে একবার, তাহলে কিন্তু গাছ এত সুন্দর করে তোমাদের রেডি হয়ে যাবে। 15 দিনে তোমরা এইভাবে গাছের গোড়াতে একটুখানি, এই একটু যতটুকু আমি হাতে দেখালাম ততটুকু নিয়ে তোমরা যদি এইভাবে মাসে দুবার যদি দিয়ে দিতে পারো, গাছে এরকম নতুন নতুন অসংখ্য ব্রাঞ্চ বেরোবে আর তার সাথে ফুলের কড়িও নিয়ে আসবে। কয়েকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে বন্ধুরা, অপরাজিতা গাছ খুব সুন্দর করে বাড়িতেই আমরা তৈরি করে নিতে পারি। এটা বীজ থেকেও তৈরি করতে পারো বা নার্সারি থেকে তোমরা কিনতে পারো। নার্সারি গাছগুলো একটু বেশি ভালো হয়, কেন ওরা খুব সুন্দর করে গাছটাকে বসিয়ে তোমাকে হাতে দিয়ে দেবে। বেশি দাম না, 30-40 টাকার বিনিময়ে একটা অপরাজিতা গাছ তোমরা পেয়ে যাবে। তো আমি একটা গাছ থেকে অনেকগুলো গাছ বীজ থেকেও তৈরি করেছি। বীজ থেকে খুব ভালো করে যত্ন করে তৈরি করতে হয়, তাহলেই অপরাজিতা গাছকে এরকম বড় বটগাছের মতো আকৃতি দিতে পারবে। ধরে ওঠে গাছ, বেয়ে ওঠে, সে কোনো বাউনি আমি এর মধ্যে দিইনি। গাছটাকে আমি কেটে কেটে সমানভাবে বুশি করেছি। এইভাবে যখনই এইগুলো নতুন নতুন শুটগুলো বেরিয়েছে, আমি কিন্তু এইভাবে কাট করে দিয়েছি। তো এইভাবে কেটে দেওয়াতে গাছ দেখো কত সুন্দর আমার ঝাঁকড়া পুরো এক মাপের একটা গাছ তৈরি করেছি। তোমরা খুব সুন্দর করে কিন্তু গাছটা তৈরি করতে পারো। যে ফার্টিলাইজারটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, ওটা অবশ্যই মাসে একবার বা দুবার তোমরা ইউজ করবে। আর কিছু তরল সার এর মধ্যে দিতে থাকবে, তাহলে এই গাছ খুব সুন্দর করে তৈরি হবে। আজকে রোদ্দুরটা দরকার, দেখো বেশি একটা গরমের দিনে যখন অনেক রোদ্দুরে তাপ থাকবে বন্ধুরা, তাহলে কিন্তু অনেক রোদ্দুরে গাছটা রাখবে না, গাছটা এরকম শুকিয়ে যাবে, পাতাগুলো একটু ঝিমিয়ে পড়বে। কাজে যখন সকালে রোদ্দুরটা বা বিকালে দিকে যে নরম রোদ্দুরটা থাকে, সেই রোদ্দুরটা গাছের মধ্যে দেবে। আর মাটি দেখো এরকম রাখবে। সকালবেলা আমার গাছের মাটিতে জল দেওয়া রয়েছে, তো দেখতে পারো মাটিটা তোমাদের দেখাচ্ছি। দেখো এভাবে মুঠি করলে মুঠ হয়ে যাচ্ছে, না হলে দেখো এক ফোঁটা কিন্তু এর মধ্যে কাদা কাদা নেই। আমি ছাড়ছি, দেখো আমার কিন্তু হাতেও লাগছে না। ঠিক এইভাবে মাটিটাকে রাখবে। আর গাছের গোড়া সবসময় পয় পরিষ্কার রাখবে, সুন্দর করে, যেন কোনো নোংরা ভাঙা ডাল, অন্য কোনো জিনিস, পাতা পচা বা পোকা ধরা শুকনো পাতা এর মধ্যে যেন না থাকে। একদম পরিষ্কার করে টবটাকে রাখবে খুব ভালো করে, তাহলে অপরাজিতা গাছ তোমরা তৈরি করতে পারবে। এই গাছ অনেক শুভ বাড়িতে রাখা, তোমরা অবশ্যই এই গাছটাকে বাড়িতে রাখবে। ভগবানের খুব প্রিয়, বাবা ভোলানাথের খুব প্রিয় এই অপরাজিতা ফুল। তোমরা বাড়িতে যদি গাছ তৈরি করতে পারো, তো রোজ প্রত্যেক দিন ভগবানের চরণে এই ফুল কিন্তু তোমরা অর্পণ করতে পারবে।
আর প্রায়ই বাড়িতে আমরা এই গাছটাকে রাখি, কিন্তু যদি যত্নটা সঠিক পর্যায়ে সঠিকভাবে করতে পারি তাহলে গাছটাকে দেখো কিভাবে আমি বুশি করেছি। গাছটা প্রত্যেকটা ব্রাঞ্চে দেখতে পারবে কুড়ি ভর্তি, প্রত্যেকটা নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়েছে। তার সাথে বন্ধুরা দেখো প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে এই দেখো কুড়িও চলে এসছে। এইভাবে তোমরা করতে থাকবে, তাহলেই তোমরা সুন্দর করে গাছকে রেডি করতে পারবে। আর তরল সার দিতে থাকবে গাছের মধ্যে। যখনই দেখবে গাছ একটু পাতাগুলো একটু কালচে হয়ে যাচ্ছে বা শুকিয়ে যাচ্ছে, পাতাগুলো এক এক সময় দেখবে এরকম মোটা হয়ে যায়। দেখো বন্ধুরা তোমাদের দেখাচ্ছি, এই পাতাটা দেখো আর এই দিকের পাতা দেখো। এই পাতাটা দেখো কচি পাতা খুব সুন্দর, এইটা একটু কালচে কালচে হয়ে গেছে। তখনই কিন্তু তোমরা এর মধ্যে একটু এপসম সল্ট গুলে গাছে দিয়ে দেবে। 1 লিটার জল নিয়ে আইসক্রিমের চামচের 1 চামচ এপসম সল্ট নিয়ে ভালো করে গুলে গাছের মধ্যে পুরো স্প্রে করে দেবে। তাহলে দেখতে পারবে এরকম সবুজ পাতা থাকবে, গাছের পাতা একটু পেকে পড়বে না, খুব সুন্দর করে গাছ রেডি থাকবে। তো বন্ধুরা দেখো, যেটা বলছিলাম তোমাদেরকে, বাড়িতে কিন্তু এই গাছ তোমরা অবশ্যই রাখবে। খুব শুভ একটা ফলদায়ী গাছ এটা। মা দুর্গার নাম অপরাজিতা, আর দুর্গা দশমীর দিনে মা অপরাজিতার পুজো হয়, মায়ের সাথে সাথে এই গাছেরও পুজো হয়। এটা এতটাই একটা পজিটিভ গাছ, তোমাদের বাড়িতে রাখলে তোমাদের কিন্তু অবশ্যই শ্রীবৃদ্ধি হবে। আর আমরা অনেকেই এখন জেনে গেছি, আয়ুর্বেদিকে দেখবে তোমরা এই গাছে এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এত ডিপ নীল কালার, একদম ব্লু, এটা কিন্তু চা বানিয়েও খায়। তো দুদিকেই হয়, যেরকম আয়ুর্বেদিকে প্রচুর পরিমাণে পাতা ফুল কাজে লাগে, সেমনি আমাদের ভগবানের চরণেও আমরা এই ফুল প্রত্যেক দিন অর্পণ করতে পারি। বীজ থেকেও গাছ সুন্দর করে করা যায় বন্ধুরা। তোমাদের আরেকটা গাছ দেখাচ্ছি, দেখো আমি টবের মধ্যে এখানে রেখেছি ছোট্ট এই গাছটা। গেলবার যে শীতকালে যখন পাতা একদম শুকিয়ে গিয়েছিল, তখন দেখবে মটরশুঁটির মতো গাছের যে বীজগুলো ঝুলে থাকে, তার থেকে কিন্তু এই গাছটা আমি তৈরি করেছি বন্ধুরা। এটা দেখো যেরকম দেখতে পারবে, এটা সিঙ্গেল রয়েছে, এটা ডবল রয়েছে। এটা আরও খুব সুন্দর লাগে দেখতে। কিছুদিন আগে পুরো গাছটা ভেবেছিলাম আমি মরে গেছে, এই গাছ কিন্তু মরে না বন্ধুরা। দেখো এরকম ডাল শুকিয়ে যায়, যদি দেখতে পারবে যে এইভাবে ডালটা শুকনো, এই ডালগুলোকে কেটে বাদ দিয়ে দেবে। আর এখান থেকেই আমি দেখতে পেরেছিলাম যে নতুন নতুন এই যে শুটগুলো বেরোচ্ছে, তখন আমি সুন্দর করে এটাকে দেখভাল করি আর নতুন করে ফার্টিলাইজার ইউজ করেছি। তার জন্য দেখো গাছে ফুলও চলে এসছে, নতুন নতুন ব্রাঞ্চ ছাড়ছে, প্রত্যেকটা ব্রাঞ্চ দেখো, আর ব্রাঞ্চে থেকেই সব কুড়ি, প্রত্যেকটা ব্রাঞ্চের মধ্যে দেখো কুড়ি ভর্তি হয়ে আছে। ছোট্ট এইটুকুনি গাছ, দেখো কতটুকু পটের মধ্যে গাছটা রয়েছে বন্ধুরা। তোমরাও কিন্তু এইটুকু পটের মধ্যে রাখতে পারো, যাতে ছোট গাছ হয়, অনেকটা বড় পটে গাছটা কিন্তু দেবে না। অনেকটা বড় পটে গেলে এটা ভালো করে গ্রোথ নিতে পারবে না, তো গাছটা নষ্ট হয়ে যাবে।
যারা বাড়িতে করবে প্রথম থেকে গাছটা রাখবে একটু এরকম 6 ইঞ্চি 5 ইঞ্চি পটের মধ্যে আগে গাছটাকে রেডি করতে দেখবে। যখন দেখবে গাছ খুব সুন্দর করে আকৃতি নিয়েছে, খুব সুন্দর করে ব্রাঞ্চ ছাড়ছে, তখন তোমরা এটাকে রিপোর্ট করতে পারো। রিপোর্ট করে অনেক বড় পটে দিয়ে দেবে না, প্রথমে এর থেকে 2 ইঞ্চি বা 3 ইঞ্চি বড় পটে দেবে, তাহলে গাছ খুব সুন্দর করে তোমরা বাড়িতে রেডি করতে পারবে। তো আজকে তোমাদের যে সারটার কথা বন্ধুরা আমি দেখাচ্ছি, এই সারটা তোমরা সুন্দর করে বললাম তোমাদের মাসে একবার বা দুবার 15 দিন অন্তর যদি তোমরা ইউজ করো তাহলে কিন্তু গাছকে বুশি করতে পারবে। এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। তো ভার্মি কম্পোস্ট আর গোবর সার, যাদের কাছে ভার্মি কম্পোস্ট না থাকবে তারা গোবর সার দিতে পারো। তো দিয়ে দেখবে এক মুঠো এরকম নেবে, নিয়ে একটুখানি গাছের চারদিকে দিয়ে দেবে। এটা প্রয়োজনীয় একটা জিনিস এই গাছের জন্য। এই কম্পোস্ট কিন্তু দিতেই হবে, দিলেই তোমরা নতুন নতুন গাছের গ্রোথ এইভাবে দেখতে পারবে। এই কম্পোস্ট মাসে দুবার তোমরা ইউজ করবে, দুবার ইউজ করলেই সুন্দর করে গাছের গ্রোথ আসবে। আর যে তরল সারটার কথা তোমাদের বলছি বারবার করে আমি, দেখো বন্ধুরা এটা হচ্ছে কলার খোসা ভেজানো। এরকম আমি বাড়িতে কলা খেয়ে শুকনো অনেক সময় গুঁড়ো করেও দিয়ে দিই, আর এই কলার খোসা কিন্তু আমি ভিজিয়ে রাখি, ভিজাতে থাকি। দেখো বন্ধুরা, যেহেতু আমার শুধু এই একটা অপরাজিতা গাছ না, তোমরা আশেপাশে দেখো একটু, এই দেখো পান, দেখতে পাচ্ছ পান গাছ, এগুলোর মধ্যে ভার্মি কম্পোস্ট আর কিচ্ছু কিন্তু চলে না, এটার মধ্যে খালি গোবর সার বা ভার্মি কম্পোস্ট। আজে বাজে যদি আমি এর মধ্যে সার দিই তো একটা পানও কিন্তু বাঁচবে না, এরা এক সেকেন্ডের মধ্যে শুকিয়ে পুরো গাছকে শুকনো করে দেবে। দেখো বন্ধুরা কত সুন্দর পান গাছটা। তো ভার্মি কম্পোস্ট বা গোবর সার তোমরা তো অবশ্যই দেবে, আর এই কলার খোসার গুঁড়ো বা কলার খোসা ভেজানো জল এটাও দেবে। যে তরল সারটা তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, কলার খোসা দেখো আমি টুকরো করে কেটে জলে ভিজিয়ে রেখে দিই। এইভাবে আমি রাখতে থাকি, যেহেতু আমার বাড়িতে অনেক ধরনের গাছ রয়েছে, দুটো বারান্দাতে আর নিচে অনেক গাছ রয়েছে। তো এই ফুল আনার জন্য জবা বলো, গোলাপ বলো বা অপরাজিতা বলো, সব কিছুর জন্য এটা কিন্তু আদর্শ একটা লিকুইড ফার্টিলাইজার। জলের পরিবর্তে এটা আমি সবসময় গাছে ইউজ করতে থাকি। কলার খোসা দেখো শুকনো নেই, কাঁচা অবস্থায় যেহেতু আমি ভিজিয়েছি জলের মধ্যে, তার জন্য একটু আমি হলুদ মিশিয়ে নেব। হলুদ আমরা জানি হলুদের মধ্যে অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে, তো এটা কিছুতেই ফাঙ্গাস মাটির মধ্যে লাগতে দেয় না। তো দেখো আমি এখানে 1 চামচ হলুদ নিয়েছি, এই কলার খোসার যে জলটা তোমাদের দেখালাম ওর সাথে আমি একটু মিশিয়ে নেব। মিশিয়ে আমি সুন্দর করে একটু নেড়ে এই জলটাই, এই যে জলটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই জলটা আমি গাছের মধ্যে ইউজ করব। দেখো বন্ধুরা, কলার খোসার জলের সাথে একটু হলুদ মিশিয়ে নিলাম, তাহলে দেখতে পারবে মাটিতে কোনো ফাঙ্গাস লাগবে না আর গাছে খুব সুন্দর করে ফুল আসবে। তো এটাই আমি আজকে গাছের মধ্যে একটু দিয়ে দেবো। দেখো, এই কলার খোসাগুলো কিন্তু তোমরা দিয়ে দেবে না, খালি জলটাই দেবে। তো আমি বোতলের মধ্যে নিয়ে নিলাম। এই চোকলা কিন্তু বন্ধুরা দেবে না, এই চোকলাটা যদি তোমরা গাছের মাটিতে দিয়ে দাও তাহলে পিঁপড়ে ধরবে, পুরো গাছের মাটিটা নষ্ট করে দেবে। তো চোকলাটাকে বাদ দিয়ে খালি যে এরকম পিওর জলটা, দেখো বন্ধুরা, এই জলটা কিন্তু তোমরা অবশ্যই ইউজ করবে। 7 দিন অন্তর অন্তর তোমরা জলটা ইউজ করতে পারো, দেখবে প্রচুর পরিমাণে গাছের মধ্যে ফুল আসবে। খুব ভালো করে আমি এটা দিয়ে দেবো। এইভাবে তোমরা তরল সার আর এই ভার্মি কম্পোস্ট যদি এই গাছের মধ্যে দিতে থাকো তাহলে এই গাছে এত সুন্দর করে ফুল আনতে পারবে আর গাছে এত সুন্দর গ্রোথ হবে। আর একটা জিনিস তোমরা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবে বন্ধুরা, এই গাছে প্রচুর পরিমাণে পোকা লাগে, নানা ধরনের পোকা এর মধ্যে বসে যায়, ডিম পেড়ে চলে যায়। দেখো তোমাদের দেখাচ্ছি কিভাবে পাতাটার মধ্যে পুরো ডিম পেড়ে গেছে। তো এই পাতা থেকে পুরো গাছ কিন্তু ছেয়ে যাবে। কাজে এর মধ্যে তোমরা অবশ্যই পেস্টিসাইড বা নিম তেল, নিম তেল খুব ভালো কাজ করে। এর মধ্যে নিম তেলের মধ্যে একটু শ্যাম্পু মিশিয়ে পুরো গাছের মধ্যে স্প্রে করতে পারো, নয়তো কোনো জৈব কীটনাশক এর মধ্যে স্প্রে করতে পারো। আর বন্ধুরা, সপ্তাহে একদিন তোমরা ফাঙ্গিসাইডও এর মধ্যে স্প্রে করে দেবে, তাহলে পাতাগুলো দেখবে পচবে না, সুন্দর করে গাছ তোমাদের বেঁচে থাকবে। তো এইভাবে তোমরা অপরাজিতা গাছকে কেয়ার করো। কয়েকটা জিনিস তোমাদের বললাম, তাহলে গাছে এরকম অজস্র সুন্দর করে প্রত্যেকটা ব্রাঞ্চে আমরা ফুল নিতে পারবো। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো রাখবো বন্ধুরা, নমস্কার।